निसर समझ में आया? निसर, निसर के कोई रिलेटिव है?
हाँ हाँ हाँ, जीजा है उसका।
ये भी जीजा है निसर का।
हाँ हाँ,
निसर के घर में
ये हमको खुदा
ছবি তুলো না, বাড়ির ছবি, জাস্ট दिक्कत होगा।
हम ये हमको निकाल देगा इधर से। ये उन्होंने पहले ही बोला, अगर कुछ होगा तो हम आपको निकाल इधर इधर हम बिजनेस करने आ गए, प्लीज हमको
এই বাটি বাড়ির ছবি তুলো না, ছেড়ে দাও, কেননা এনাদের ডিস্টার্ব হবে।
नहीं।
सुनिए, वो हिजबुल का आदमी है,
हम उसको गोली मारो ना कहीं के।
पर आप लोग क्यों उन लोगों को लाया है, इसीलिए आपको दिक्कत होगा।
हमने नहीं लाया, हमने।
জাভেদ মুন্সিকে নিয়ে আসা হলো, জাভেদ মুন্সি জঙ্গিকে নিয়ে আসা হয়েছে এবং তাকে কিন্তু একেবারে কোর্টে প্রডিউস করা হচ্ছে। জাভেদ মুন্সিকে নিয়ে আসা হলো আলিপুর কোর্টে, তারা একেবারে এখান থেকে কিন্তু তারা কিন্তু নিয়ে আসা হলো এবং নিয়ে এসে তাকে কিউআরটি টিমের সদস্যরা তারা একেবারে গাড়িতে করে নিয়ে এসে।
এবং jammu kashmir পুলিশ এবং রীতিমতো বারুইপুর পুলিশের
From Srinagar, police came to here for getting a transit remand from CJM court. One person, his name is Javed Ahmed Munshi, 58 years old. He tried to join young people of the Jammu and Kashmir to propagate secessionist from the member of the people and for the purpose of revival of Muslim League. He was one of the member of Musarrat Alam group. From his possession, he was arrested from Canning PS. Okay, he was arrested from Canning PS, and from his possession, one book, one CD, and a plastic bag. There was several documents seized by the police, and the Jammu Kashmir police came here to get the transit remand from the CJM Alipur court.
তাহলে এবারে একেবারে দুয়ারে জঙ্গি চলে এলো। যারা ভাবছিলেন যে ওই bangladesh এ কী সব হচ্ছে, আমাদের দেশে কিছু হবে না, তাদের টনক কিছুটা নড়েছিল যখন ওই Assam Police এসে এই রাজ্যের মুর্শিদাবাদ জেলা থেকে দুজন ভয়ঙ্কর জঙ্গিকে গ্রেপ্তার করেছিল।
আর তারপর টনকটা আরও নড়িয়ে দেওয়ার মতো ঘটনা ঘটলো আজকে। এই ঘটনা ঘটছে কলকাতার অদূরে, কলকাতা থেকে 60 কিলোমিটার রেঞ্জের মধ্যে canning থেকে ধরা পড়ল ভয়ঙ্কর এক জঙ্গি। তার নাম হচ্ছে জাভেদ মুন্সি, যেরকমটা আপনারা শুনলেন। এবং এর পরিচয় হচ্ছে কাশ্মীরের নিষিদ্ধ জঙ্গি সংগঠন তেহরিক উল মুজাহিদিন, সেই সংগঠনের এ হচ্ছে সদস্য। এই জাভেদ মুন্সি কাশ্মীর থেকে পালিয়ে আসে এবং পালিয়ে এসে পশ্চিমবঙ্গে নিজের এক আত্মীয়ের বাড়িতে আশ্রয় নেয়। তার স্ত্রীর যে বাপের বাড়ি রয়েছে, অর্থাৎ তার শালার বাড়িতে, canning য়ের হাসপাতাল মোড় এলাকা, সেখানেই চলে আসে। এবার ওই সংশ্লিষ্ট পরিবার বলছে যে তারা এই ব্যাপারে কিছু জানে না, তারা একে আসতেও বলেনি। 25 বছর আগে নাকি তার ননদের সঙ্গে বিয়ে হয়েছিল এবং তারপর তাদের কোনো যোগাযোগ সেভাবে ছিল না, তারা কি করতো না করতো জানে না। আর যে শালার বাড়িতে ছিল সে নাকি পেশায় শাল ব্যবসায়ী। তো হঠাৎ করে এই জাভেদ মুন্সি কন্ট্যাক্ট করে বলে যে আমি ওখানে যাচ্ছি। এরাও বলে ঠিক আছে তোমরা এসো। এখানে আসে আর তারপরেই কাশ্মীর পুলিশের কাছে স্পেশাল টাস্ক ফোর্স, তাদের কাছে ইনফরমেশন ছিল, তারা kolkata police এর সঙ্গে যোগাযোগ করে এবং তারপর যৌথ অভিযানে এই জাভেদ মুন্সি ধরা পড়ছে। এইবার প্রশ্ন একাধিক উঠে যাচ্ছে। প্রশ্নগুলো তোলার আগে বলে দিই, এই জাভেদ মুন্সি হচ্ছে অ্যাকচুয়ালি শ্রীনগরের তানপুরা বলে একটা এলাকা আছে, সেই এলাকার বাসিন্দা। এবং ওই আগেই বললাম তেহরিক উল মুজাহিদিন বলে একটা যে ভয়ঙ্কর নিষিদ্ধ জঙ্গি সংগঠন আছে তার মেম্বার। এবং শুধু ছোটখাটো মেম্বার নয়, এ হচ্ছে আইইডি বানাতে একদম সিদ্ধহস্ত, মাস্টারমাইন্ড। এবং ইতিমধ্যেই jammu kashmir পুলিশের কাছে তার নামে দেশদ্রোহ সহ একাধিক ধারায় ভয়ঙ্কর ভয়ঙ্কর সব মামলা আছে। এবং সেখানে যে সেনাবাহিনীর উপর অ্যাটাক হতো, তাদেরকে যে মেরে ফেলা হতো, সেই রকমও বহু মামলায় চার্জ ছিল। হঠাৎ করে এই জাভেদ মুন্সি সেখান থেকে গায়েব হয়ে যায় এবং jammu kashmir পুলিশ অনেক ট্র্যাক করেও তাকে কিন্তু খুঁজে বার করতে পারে না। হঠাৎ করে কলকাতায় তার অ্যাক্টিভিটি পাওয়া যায়, তাদের নেটওয়ার্কে ধরা পড়ে এবং kolkata police এর সঙ্গে যোগাযোগ করে শেষ পর্যন্ত তাকে ধরা পড়েছে এবং তাকে আলিপুর কোর্টে নিয়ে গিয়ে সেখানে রিমান্ডের দাবি করা হয়েছে বা তাকে জম্মু কাশ্মীরে নিয়ে যাওয়া হচ্ছে। এইবার প্রশ্ন যেটা উঠছে, যেটা ভয়ঙ্কর প্রশ্নটা উঠছে সেটা হচ্ছে যে এই canning য়ের এত কাছে চলে এলো কি করে? এতদিন তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, হঠাৎ করে canning য়ে চলে এলো কেন? দেখুন, একাধিক এখানে সূত্র আসছে এবং যেহেতু এটা খুব সেন্সিটিভ ম্যাটার, অবভিয়াসলি যারা পুলিশ অফিসিয়াল তাদের তরফ থেকে কিছু বলা হচ্ছে না, কিন্তু মিডিয়ায় যারা কাজ করেন তাদের কাজই তো হচ্ছে সেই সব ভেতরের খবর খুঁজে বার করা। তিনখানা সূত্র পাওয়া যাচ্ছে। এক নম্বর হচ্ছে যে bangladesh এর যে অশান্ত পরিবেশ হচ্ছে, সেখানে এখানে ওই জেএমবি বা অন্যান্য bangladesh এর যে জঙ্গি সংগঠন আছে তাদের যে স্লিপার সেল আছে তাদেরকে অ্যাক্টিভেট করানোর চেষ্টা করা হচ্ছে এবং সেই অ্যাক্টিভেট করিয়ে এখানকার যারা সংখ্যালঘু সমাজের যুব সমাজ রয়েছে তাদের ব্রেন ওয়াশ করে তাদেরকে এই কাজে নামানো হচ্ছে যাতে ভারত বিরোধী বিচ্ছিন্নতাবাদী কাজ তারা করতে পারে এবং সেই জন্য জেলায় জেলায় তাদের যে স্লিপার সেল আছে সেগুলোকে জাগানো হচ্ছে।
এবং এই যদি সূত্রটা সত্যি হয় তাহলে বলতে হবে যে জাভেদ মুন্সি কি এতদিন বাংলাতেই কোনো জায়গায় লুকিয়েছিল যেটা ট্র্যাক করা যাচ্ছিল না? স্লিপার সেল ছিল বলে তাকে ট্র্যাক করা যাচ্ছিল না, এবং যে মুহূর্তে ওই অ্যাক্টিভ মোডে চলে এলো, এবার স্লিপার সেল থেকে জেগে এসে নতুন করে এখানে রিক্রুটমেন্ট শুরু করবে, এখানকার লোকেদের ব্রেন ওয়াশ করবে, ফলে অ্যাক্টিভিটি গতিবিধি সবকিছু ধরা পড়ে গেল। আর সেই জন্য জম্মু কাশ্মীরের স্পেশাল টাস্ক ফোর্স তাকে kolkata police এর সাহায্যে ধরে ফেললো। অর্থাৎ এই বাংলায় জঙ্গি জাল বিছানোর যে চক্রান্ত চলছে সেই জায়গাটা কি এস্টাবলিশ হয়ে গেল? এটা এক নম্বর প্রশ্ন উঠছে। দু নম্বর যে জায়গাটা মিডিয়াতে উঠছে সেটা আরও ভয়ঙ্কর। আপনারা জানেন যে bangladesh এ শেখ হাসিনা চলে যাওয়ার পর সেখানে মোহাম্মদ ইউনূস এখন রয়েছে এবং সেখানে পাকিস্তানিদের ভিসা পাওয়াটা অত্যন্ত মুশকিল ছিল আগে, সেটা কিন্তু এখন অনেক শিথিল করে দেওয়া হয়েছে। কোনো রকম এনওসি ফেনওসি লাগবে না, কোনো ব্যাকগ্রাউন্ড চেক হবে না, পাকিস্তানি মানেই সেখানে ভিসা পেয়ে যাবে, এই জায়গাটা করে দেওয়া হয়েছে। এবার যেহেতু এ ওই নিষিদ্ধ জঙ্গি সংগঠনের মেম্বার ছিল, দেশদ্রোহিতার মামলা আছে, আইইডি তৈরি করতে পারে, সেনাবাহিনীর উপর অ্যাটাক করেছে, কাশ্মীরের পুলিশ হন্যে হয়ে খুঁজছে, ফলে ধরা পড়ে যেত। তো ফলে ওখান থেকে বর্ডার ক্রস করে সে এতদিন পাকিস্তান পালিয়ে গিয়েছিল। এবার যেহেতু এখন bangladesh শিথিল করে দিয়েছে ভিসার ব্যাপারটা, পাকিস্তান থেকে তাকে bangladesh এ পাঠানো হয়েছে এবং bangladesh থেকে সে অনুপ্রবেশ ঘটিয়ে পশ্চিমবঙ্গে চলে এসেছে। এখন এই অনুপ্রবেশটা অনেক ইজি হয়ে গেছে, কেননা যে এলাকায় ধরা পড়েছে canning, সেখান থেকে bangladesh বর্ডার সেটা ওই 40-45 কিলোমিটার রেঞ্জের মধ্যে আছে এবং সেখানে ওই মাতলা নদী, বিদ্যাধরী নদী, ওই সব যে জায়গাগুলো আছে সেখান দিয়ে অবাধে অনুপ্রবেশ ঘটে যেতে পারে। করে পেরিয়ে এখানে বহু মানে ছোট ছোট দ্বীপ রয়েছে, নদী রয়েছে, সো সে এখানে কিন্তু চলে এসছে ওই জায়গাটাকে কাজে লাগিয়ে, যে দেখো এখন তুমি জম্মু কাশ্মীরে তো যেতে পারবে না, ওখানে গেলে ধরা পড়ে যাবে। ফলে যেসব নিষিদ্ধ জঙ্গি সংগঠন মানে বাইরের কোনো বড় জঙ্গি সংগঠনের সঙ্গে এরা যুক্ত, সেখান থেকেই ফান্ডিং পায়, তাদের অ্যাক্টিভিটিতে পাকিস্তান থেকে bangladesh চলে এসছে এবং bangladesh থেকে সে এখানে চলে এসছে। এটা আর একটা সূত্র বলছে। তিন নম্বর যে সূত্রটা বলছে সেটা বলছে যে এই কাশ্মীরে যখন তার নামে হাই অ্যালার্ট জারি হয়ে গেল, সেফ হাউস পেতে সে পশ্চিমবঙ্গে চলে এসেছিল এবং পশ্চিমবঙ্গে এসে এতদিন সে চুপচাপ লুকিয়েছিল, যে কারণে তার অ্যাক্টিভিটিকে ট্র্যাক করা যায়নি, বা ট্র্যাক করা গেলেও এই রাজ্যের বিভিন্ন রকম প্রশ্ন আছে, আপনারা জানেন। এইবার bangladesh যেহেতু সক্রিয় হচ্ছে, bangladesh এর জঙ্গি সংগঠনগুলো যেহেতু সক্রিয় হচ্ছে, সুতরাং তাকে bangladesh এ পার করে দেওয়ার একটা পরিকল্পনা করা হচ্ছিল, যে কারণে স্লিপার সেল থেকে সে জেগে ওঠে, এসে তার ওই আত্মীয়র 25 বছর আগে যেখানে বিয়ে হয়েছিল সেইখানে সে চলে আসে, যেখান থেকে বর্ডারটা খুব কাছে, সেই বর্ডার ক্রস করে সে bangladesh এ ঢুকে যাবে এবং bangladesh এ চলে গেলে তাকে আর কোনো রকম কিছু ট্রেস করা যাবে না, যা কিছু জঙ্গিমূলক অ্যাক্টিভিটি সেখান থেকে করবে। এবং যেহেতু আইডি এক্সপার্ট, bangladesh এর ওই যে জঙ্গিমূলক কার্যকলাপ হবে সেইটাতে সে সাপোর্ট করবে। এরকম তিন রকমের সূত্র পাওয়া যাচ্ছে, কোনটা ঠিক কোনটা ভুল আমি বলতে পারবো না, কেননা অবভিয়াসলি বললাম খুব সেন্সিটিভ ম্যাটার এবং এখানে দেশের নিরাপত্তা যেহেতু যুক্ত রয়েছে, এত সহজে এই জিনিস পার করা সম্ভব নয়। কিন্তু মিডিয়াতে এই তিন রকমের স্পেকুলেশন চলছে। কিন্তু যে স্পেকুলেশনই চলুক না কেন, প্রশ্ন একটাই উঠছে, এই রাজ্যের গোয়েন্দা দপ্তর, এই রাজ্যের পুলিশ দপ্তর, এই রাজ্যের প্রশাসন, তারা কি করছে? আমরা দেখলাম যে আসামের স্পেশাল টাস্ক ফোর্স বা আসামের যে পুলিশ রয়েছে তারা খবর পাচ্ছে পশ্চিমবঙ্গে জঙ্গি লুকিয়ে রয়েছে, তারা এখানে আসছে, এখানকার পুলিশের সঙ্গে কাজ করছে, সেই জঙ্গিকে ধরে নিয়ে যাচ্ছে। সুদূর jammu kashmir, সেইখানকার স্পেশাল টাস্ক ফোর্স, সেইখানকার পুলিশ খবর পেয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে জঙ্গি লুকিয়ে আছে, তারা এখানে আসছে, এখানকার পুলিশের সঙ্গে যোগাযোগ করছে এবং তারপর সেই জঙ্গিগুলো ধরা পড়ছে। তাহলে আসাম থেকে, jammu kashmir থেকে যদি এগুলো এই অ্যাক্টিভিটি ট্র্যাক করা যায় এবং এই জঙ্গিদের ধরা যায়, সেখানকার পুলিশ এসে যদি ধরতে পারে, তাহলে এখানকার পুলিশ, এখানকার যারা গোয়েন্দা, এখানকার যারা আইবি দপ্তর রয়েছে, তারা কি করছে? তারা কি ঘুমোচ্ছে? তারা কি ঘুমোচ্ছে? তাদের কাছে কোনো এই ধরনের কোনো ইনফরমেশন নেই? অপদার্থ ব্যর্থ সব লোকজন বসে বসে মাইনে নিচ্ছে, এবং সেই মাইনেটা তো কারোর বাবার টাকায় আসছে না, আমি আপনি যে ট্যাক্সটা দিই সেইখান থেকে মাইনেটা হচ্ছে। তাহলে এরকম অপদার্থ লোকগুলোকে সরকার পুষছে কেন? আর দু নম্বর যে প্রশ্নটা আরো ভয়ঙ্কর, যেটা বিরোধীরা তুলছে, যে না না, আইবি পুলিশের কাছে সমস্ত ইনফরমেশন আছে, কিন্তু তাদের কাছে পলিটিক্যাল প্রেশার আছে, যে কারণে তাদের হাত পা বাঁধা আছে। এখন যেহেতু অন্য রাজ্যের পুলিশ চলে আসছে এবং সেখানে সহায়তা না করলে কেসটা অন্যরকম হয়ে যাবে, সেই জন্য তারা সহায়তা করতে বাধ্য হচ্ছে এবং এই জঙ্গিরা ধরা পড়ছে। এবং এরকম দুজন একজন ছুটকো ছাটকা জঙ্গি যখন ধরা পড়ছে, জালটা কতখানি বিস্তৃতভাবে পশ্চিমবঙ্গে ছড়ানো আছে যে এখানে এসে হাত মারলেই অন্য রাজ্যের পুলিশ সাথে সাথে জঙ্গিদের পেয়ে যাচ্ছে। এটা কি সেফ হাউস হয়ে গেছে? এবং তার থেকেও যে বড় প্রশ্ন যেটা বিরোধীরা তোলে, যে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে বারবার অনুরোধ করা হয়েছে যে ৭২টা বিএসএফ এর চৌকি বানানোর জন্য জমি দাও, কেন সেই জমি দেওয়া হচ্ছে না? তার ফলে এখানে অবাধে অনুপ্রবেশ করছে, এই দেশ থেকে ওই দেশে চলে যেতে পারছে জঙ্গিরা, সারা ভারতবর্ষ থেকে এসে পশ্চিমবঙ্গে জড়ো হচ্ছে, বর্ডার টপকে চলে যেতে পারে বা ওই দিক থেকে বর্ডার টপকে এই দিকে চলে আসতে পারে। এই যে জায়গাটা কেন তৈরি করে রাখা হচ্ছে? এবং তার থেকেও যেটা বড় প্রশ্ন, এই বাংলার মানুষের সুরক্ষাটা ঠিক কতখানি ভয়ঙ্কর জায়গায় চলে গেছে। দেখুন কি ভয়ঙ্কর ঘটনা। যারা ভাবছিলেন, আবারও বলছি যে bangladesh এ হচ্ছে এখানে কিছু হবে না, মুর্শিদাবাদ কাণ্ড তাদের কিন্তু চোখ খুলে দিয়েছিল। আর মুর্শিদাবাদ, সেখান থেকে আরও টপকে কলকাতা, পশ্চিমবঙ্গের রাজধানী, তার যদি 50-60 কিলোমিটার রেঞ্জের মধ্যে জঙ্গিকে এরকম খুঁজে পাওয়া যায়, আপনার বাড়ির পাশেও আছে কিনা সেই নিয়ে তোমার প্রশ্ন উঠে যাবে। এবং এখানকার পুলিশ, এখানকার গোয়েন্দা সেসব কোনো খবর পায় না, তাদের ধরতে পারে না। বাইরের রাজ্যের পুলিশ ট্র্যাক করে এসে একমাত্র তাদেরকে বার করতে পারে। পশ্চিমবঙ্গে আপনি কতখানি সুরক্ষিত একবার ভেবে দেখুন।
কি বলবেন? যদি এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।